হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো গাইস, আজকে একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা আসলে যেটা নিয়ে কথা বলতে আসছি সেই ভিডিওটা আমরা সবাই ইতিমধ্যে খুবই ভাইরাল হয়ে গেছে আমাদের ভিতরে, যদিও আমরা সেটার মানে আজ পর্যন্ত জানলাম না, কিন্তু সেটা ভাইরাল হয়ে গেছে। সেটা হইতেছে একটা গান, গানের নাম হইতেছে ছি ছি ননী। তো এই যে ছি ছি ননী গানটা আজ থেকে প্রায় 15-16 দিন আগে আমার চোখের সামনে আসছিল। তখন দেখলাম যে একজনে রবটের মতো হাইটা যাইতেছে আর কি সুরা মানে কি যে পড়তেছে সেটা সেই জানে, হিন্দি, ইংলিশ, তামিল, তেলেগু, মানে এটা কোন ল্যাঙ্গুয়েজ এটা আমার মাথায় ঢুকতেছিল না। তো আমি কনফিউজড হয়ে গেছি যে আসলে এটা কি গান, কোন ভাষার গান, আর গানটা এত বাজে কেন? ঠিক আছে, আমার মতো মনে হয় তোমরা সবাই সেম প্রবলেমে আছো যে গানটা এত বাজে কেন, এত বাজে কেন গান। তো এই গানটাই না তোমাদের কাছে খুব ভালো লাগবে, মধুর মতো লাগবে। বিশ্বাস করতেছো না কেন লাগবে? আমি দাঁড়াও এক মিনিট, আমি তোমাদেরকে দেখায় দিতেছি, মানে স্টিল তোমাদেরকে আমি প্রুফ দিতেছি যে এই গানটা এখনই তোমার কাছে ভালো লাগবে। প্রথম এই গানটা একবার শোনো।
ছি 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 রে ননি ছি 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 ছি।
ও সরি সরি সরি, ভুল করে আমি হিরো আলমের গান লাগাই দিছি, তবে ওই সেম গানই ছিল। এখন হিরো আলমের কণ্ঠে এই গানটা শুনছো না, এখন তোমরা ওই গানটা শোনো।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
এখন তোমরা সত্যি সত্যি আমারে বলো যে এই গানটা কি এখন মধুর কণ্ঠ মনে হইতেছে? মনে হইতেছে যে এটা কোকিল কণ্ঠ মনে হইতেছে কিনা? একদম সত্যি সত্যি আমার খালি এটা কমেন্টে আমার জানাবা যে তোমাদের কাছে এটা মধুর কণ্ঠ মনে হইতেছে কিনা। এখন এই গানটা যখন সর্বপ্রথম বাইর হয়েছিল তখন আমাদের কাছে মনে হইলো যে ভাই আবার কি চলে আসলো 2024-25 সালে আমাদেরকে জ্বালানোর জন্য, এইটা কোনো গানের ভিতরে পড়ছে, এটা কে গাইছে, আল্লাহ ওর মাথার ভিতরে কি ঘিলু আছে কিনা, এরকম চিন্তা ভাবনা আমাদের মাথায় ঘুরপাক খাইতেছিল। তারপরে এই চিন্তা ধারাটারে মনে করো চেঞ্জ করে দেওয়ার জন্য আমাদের হিরো আলম সাহেব চলে আসছে, মানে আবির্ভূত হয়েছে যে ঠিক আছে আমিও দেখাইতে পারি, ঠিক আছে। তো সেও শুরু করে দিছে এই গানটা গাওয়া। কি বলবো ভাই, আমাদের কাকের দেবতাদের কথা, সে হয়েছে কাকেদের গুরুজি, ঠিক আছে, কাকদের গুরুজি সে। তো সে কাকরা তার কাছে আইসা টিউশন নেয়। তবে একটা কথা সত্যি যে এর গান তুমি একটা শুনবা, আমাদের হিরো আলম সাহেবের একটা গান শুনবা, শোনার পরে তুমি কাক যখন আইসা ডাক দিবে মনে হবে যে কোনো কোকিল আইসা ডাকতেছে, এত সুন্দর কণ্ঠ আমাদের হিরো আলম সাহেবের। সে সবাইরই চেঞ্জ করে দিতে পারে। সে একটা গান গাবে, যেই গানটা মনে করো বাজে থেকে বাজে হবে, আমাদের কাছে খুবই খারাপ লাগবে। একবার শুধু তার কণ্ঠে ওই গানটা শুনবা, শোনার সাথে সাথে দেখবা তোমার ওই গানটা আসলে মধুর কণ্ঠ মনে হইতেছে, কারণ তার ম্যাজিকই আলাদা। সে একবার যেই গানটার একবার নেয় যে না এই গানটার আমি ধর্ষণ করবো, ওই গানটা আমাদের কাছে মধুর কণ্ঠ মনে হয়ে যায়। তার গলার মানে ম্যাজিকটা এরকম, সে ম্যাজিক্যাল শিল্পী, সে একদম ম্যাজিক শিল্পী, ঠিক আছে। সে যেই গানটারে ধরবে, আমি এই গানটা আমি গাবো, এটা একদম কুৎসিত গান, এটারে আমি গাবো, ওই গানটা আমরা শুনবো ওর কণ্ঠে, শোনার পরে আমরা করবো কি অরিজিনালটা চলে যাবো। যাওয়ার পরে মনে হবে ভাই রে ভাই, এ তো দেখতেছি কোকিল কণ্ঠ।
এরকম একটা অবস্থা চলতেছে। তো আমার কথা যে ভাই, এই যে গানটা গাইছিল, এই যে ছি ছি ননি, সে কি কম ছিল আমাদেরকে মারার জন্য যে তুমিও চলে আসছো আমাদেরকে মারার জন্য? এই যে আমাদের হিরো আলম সাহেব যে একদম পুরো কন্ট্রাক্ট নিয়ে রাখছে যে আমি মানুষের কান দিয়া রক্ত বাইর করেই ছাড়বো, আমি যতদিন বাচ্চা আছি ততদিন মানুষের কান দিয়া রক্ত বাইর করেই ছাড়বো। এই কন্ট্রাক্টটা আসলে কয় বছরের একটু জানতে চাই, কয় বছরের এই কন্ট্রাক্টটা কি আসলে মেয়াদ শেষ নাই, নাকি এটাও বিয়ের মতো গলা একবার ঝুললো হয়েছে একেবারে পুরো মরার আগ পর্যন্ত এটার সাথেই থাকবো? মানে এটার যে একটা যে সার্টিফিকেটে যে এক্সপায়ারি ডেট থাকে সেটা নাই। তো আমাদের হিরো আলম সাহেবও সেম অবস্থা, এক্সপায়ারি ডেট নাই যে না আমি মানুষের জ্বালানো থামাবো না, এরকম কোনো এক্সপায়ারি ডেট কি আছে যে না এই এত বছর আমি জ্বালাবো তারপর আর জ্বালাবো না? যদি থাকে অবশ্যই ভাই আমার জানাইতে পারো তোমরা সবাই যে আসলে তার এক্সপায়ারি ডেট কবে, যে এরপরে সে আর মানুষরা জ্বালাবে না। সেদিন যদি আমি ঘরের থেকে বাইর হই তার আগ পর্যন্ত আমার ঘরের ভিতরে আটকা থাকতে হবে, কারণ উনি যা শুরু করছে বাইরে করোনা ভাইরাসের থেকে খারাপ অবস্থা। এই গান শোনার পরে মানুষের করোনার আক্রান্ত হওয়ার থেকে মানুষ মনে করবে যে এর গানে আক্রান্ত হওয়ার থেকে আমি বাচ্চা থাকি, করোনা দরকার পড়লে আমার হয়ে যাক, এরকম আর কি তার অবস্থা। যাক ভাই, আমি তো ভাই আমার মনের কথা বললা দিলাম, তোমাদের কার কাছে আসলে এই কণ্ঠটা শোনার পরে ওই গানটা কেমন লাগছে অবশ্যই আমার জানাবা, কমেন্ট বক্স তো খোলাই থাকে তোমাদের জন্য, অবশ্যই তোমরা জানাবা। আর একটা জিনিস খুব করে করতে পারো, সেটা হইতেছে সাবস্ক্রাইব করে দিতে পারো, কইরা দিয়ে বেল আইকনটা হিট করে দিয়ে অবশ্যই চ্যানেলটাতে জুড়া যাও তোমরা, কারণ এতে টাকা লাগে না, এটা ফ্রি, তো অবশ্যই করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।